মহিষাতলের সাইকেল মিস্ত্রি আমার পিতৃদেবকে অপমান করেছেন ছাব্বিশ সালে আপনার তলায় কে মালাদায় দেখব আমি লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নাড়িয়েছি আপনি ছাড়পোকা নাম না করে মহিষাতলের বিধায়ককে বেনজির আক্রমণ শুভেন্দু অধিকারীর সমবায় নির্বাচনে বিজেপি কর্মীকে অপর আক্রমণের প্রতিবাদে মহিষাদলে শুভেন্দু অধিকারী সেই সভা থেকে মহিষাদলের বিধায় তিলক চক্রবর্তীকে নাম না করে আক্রমণ জানান শুভেন্দু বলেন এখানে এক সাইকেল মিস্ত্রি এখানে নেতা মালা পরে রঙিন পাঞ্জাবি পরে বলছে শুভেন্দুর তলায় কে মালা দেবে দু হাজার ভোটে জিতেছে সাইকেল মিস্ত্রি লোকসভায় দশ হাজার আপনার পার্টি বড় বড় নেতা এখনো শিশির বাবুকে প্রণাম করে আগামী ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে ভাতি দেয় দেখব কোটি কোটি টাকা চোর এই সাইকেল মিস্ত্রিকে আমি ছাব্বিশ সালে পুরো ফিল্ম দেখাবো আমি রাধা মাধবকে সাক্ষী করে অঙ্গীকার করে যাচ্ছি আগামী নির্বাচনে নন্দীগ্রামের সাথে মহিষাদল বিধানসভা নেব আপনি আমার পিতাকে অপমান করেছেন আমি তিনবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারিয়েছি লক্ষন শেঠের মতো স্তম্ভকে নাড়িয়েছি আপনি ছারপোকা এক সাইকেল মিস্ত্রি তিনি নেতা কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু সুকুমার দাস এই সাইকেল মিস্ত্রি মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসীতলায় কেবাবাতি দেবেনি তার পাশ থেকে একটা চোর ছবি ঠিকাদার সে বলছে কেউ নাই কেউ নাই দু হাজার একুশে দু হাজার ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি দু হাজার চব্বিশে দশ হাজার ভোটে হারিয়েছি তোমাকে আমরা অভিজিৎ আঙ্গুলি লিড নিয়েছি মহাদলে রশিয়া তার বাবা এসপি আর তার মা মমতা আর হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে ভোট হবে কোথায় এআরটিপির ভোট হবে মাদ্রাসাতে তিনমুল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে আটকি না মাদ্রাসাতে সাইকেল মিস্ত্রি তোমাকে আমি বলে গেলাম আপনাকে বলে গেলাম আপনার মতো আমি ছোট লোক নই আপনি শুধু আমার নাম নি আমার পিতৃদেবের নাম বলেছেন আপনার পার্টির বড় বড় নেতা শিশির বাবুকে দেখলে এখনো প্রণাম করে এই সাইকেল মিস্ত্রি বলে শিশির বাবুর তুলসী তলায় কেবা বাতি দেবে রে চোর ছবি বলে কেউ নাই কেউ নাই আমি ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে কে বাতি দেয় দেয় আছি এই সাইকেল মিস্ত্রি ছোলা বাড়িতে বলেছিল না একুশ সালে ভোটের আগে শুভেন্দু তো কোন ছাড়া নন্দীগ্রামে হারিয়েছি তো আবার হারাবো তুমি যে কোম্পানির চাকর ওই কোম্পানির মালিককে আমি আবার হারাবো আর সাথে এখান থেকে কি করে আবর্জনা পরিষ্কার করতে হয় কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি বারোটা আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ আর পুরো ফিল্মটা তোমাকে আমি ছাব্বিশে দেখাবো সাইকেল মিস্ত্রি আমি আজ থেকে পবিত্র রত্নায় দাঁড়িয়ে রাধা মাদবকে প্রণাম করে রাজবাড়ি যাচ্ছি নন্দীগ্রামের সাথে আরেকটা বিধানসভা যদি আমার নিজের থাকে সেটা মহষা দল আপনি আমাকে যা খুশি করুন আমার সাতাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেবের নাম আপনি তুলেছেন আমি যদি হিন্দুবাড়ির ছেলে আমার শরীরে যদি হিন্দু রক্ত থাকে আমার বাড়ির বিপিন অধিকারী যদি আট বছর ব্রিটিশের জেলে থাকে স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে আপনাকে আমি তুলসী তলায় তুলব ছাব্বিশ সালে আমার নাম শুভেন্দু অধিকারী আপনি আমার কাছে কিছু নয় ছাড় পোকা আমি লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নড়িয়েছি আমি মমতা ব্যানার্জির মতো তিনবারের মুখ্যমন্ত্রীকে হারিয়েছি আমাকে নতুন করে পরীক্ষায় বসতে হবে না